নমস্কার বন্ধুরা, আমরা যতই আধুনিক হই না কেন, আমরা যতই প্রযুক্তির উন্নতি করি না কেন, আমরা যে যা পেশায় থাকি না কেন, দিন শেষে দুমুঠো ডাল ভাত আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। কে হয়তো সেটা খুব সহজে জোগাড় করে নেয়, আবার কে হয়তো সেটা জোগাড় করতে হাড় ভাঙা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। বিগত 1 থেকে 1.5 মাসের মধ্যে চালের দাম কেজি প্রতি 10 থেকে 15 টাকা বেড়ে গেছে। অথচ আমরা মেতে আছি Champions Trophy, Donald Trump, Congress, BJP, TMC ইত্যাদি ইত্যাদি নিয়ে। এই নিয়ে না হয়েছে কোনো প্রতিবাদ, না হয়েছে কোনো ধর্না, না হয়েছে সংবাদ মাধ্যমে কোনো সরাসরি অনুষ্ঠান। কিন্তু এই যে বোঝা নিত্যদিন সাধারণ গরিব মানুষ বা দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী মানুষজন বইবে, তারাই হয়তো জানবে 1 থেকে 1.5 মাসের মধ্যে চালের দাম 10 থেকে 15 টাকা বেড়ে যাওয়া মানে কী যন্ত্রণা। আমরা করবই বা কী? আমরা অসহায়, আমরা অসহায় সিস্টেমের কাছে, আমরা অসহায় কুচক্র কোটিপতি ব্যবসায়িকদের কাছে। হঠাৎ চালের দাম বাড়লো কেন? কী কারণ? এবছর আমন ধানের ফলন কম, আমদানি কম, না অবৈধভাবে ধান স্টক হচ্ছে? কী কারণ? কোনো কারণ নেই। সাধারণ খেটে খাওয়া মানুষ পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য অন্নের পেছনে ছুটবে, না এইসব কারণ খুঁজতে কারণের পেছনে ছুটবে? বিগত 1 থেকে 1.5 মাসের মধ্যে চালের দাম কেজি প্রতি 10 থেকে 15 টাকা বেড়ে গেছে। এই বেড়ে যাওয়া কি সরকারি রীতিনীতি মেনে হয়েছে, না অবৈধভাবে? সমস্তটাই অন্ধকারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।